নমস্কার বন্ধুরা, welcome to our GK channel. আজকে আমরা আবারও চলে এসেছি একটা নতুন জিকে ভিডিও নিয়ে, যেগুলো তোমাদের আপকামিং এক্সামের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো চলো দেখে নিই আজকের প্রথম জিকে। আজকের প্রথম প্রশ্ন, নোবেল পুরস্কার কোন দেশের নাগরিক প্রতিষ্ঠা করেন? উত্তর অপশন সি সুইডেন। সুইডেনের নাগরিক প্রথম নোবেল পুরস্কার প্রতিষ্ঠা করেন। নেক্সট কোয়েশ্চেন, ভারতের প্রথম নারী রাষ্ট্রপতি কে? উত্তর অপশন এ প্রতিভা পাটিল। প্রতিভা পাটিল হচ্ছে ভারতের প্রথম নারী রাষ্ট্রপতি। নেক্সট কোয়েশ্চেন, ভারতের সংবিধান কবে কার্যকর হয়? উত্তর অপশন বি ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ ভারতের সংবিধান কার্যকর হয়। নেক্সট কোয়েশ্চেন, ইউনেস্কোর সদর দপ্তর কোথায়? উত্তর অপশন বি প্যারিস। প্যারিসে ইউনেস্কোর সদর দপ্তর অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন, কোন রোগকে সাইলেন্ট কিলার বলা হয়? উত্তর অপশন এ ডায়াবেটিস। ডায়াবেটিস রোগকে সাইলেন্ট কিলার বলা হয়। নেক্সট কোয়েশ্চেন, মানুষের হৃৎপিণ্ড কোথায় অবস্থিত? উত্তর অপশন সি মধ্যভাগে। মধ্যভাগে মানুষের হৃৎপিণ্ড অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? উত্তর option A vitamin A. Vitamin A এর অভাবে রাতকানা রোগ হয়। নেক্সট কোয়েশ্চেন, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর অপশন এ সর্বপল্লী রাধাকৃষ্ণান। সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি। নেক্সট কোয়েশ্চেন, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? উত্তর অপশন সি বৃহস্পতি। বৃহস্পতি হচ্ছে সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ। নেক্সট কোয়েশ্চেন, ভারতবর্ষে কৃষ্ণা নদী কোথায় উৎপন্ন হয়? উত্তর হয়ে যাবে অপশন এ মহাবালেশ্বর। মহাবালেশ্বরে কৃষ্ণা নদী উৎপন্ন হয়। নেক্সট কোয়েশ্চেন, ভারতের পরিকল্পনা কমিশন কবে গঠিত হয়? উত্তর অপশন বি উনিশশো পঞ্চাশ। উনিশশো পঞ্চাশ সালে ভারতের পরিকল্পনা কমিশন গঠিত হয়। নেক্সট কোয়েশ্চেন, ভারতের সংবিধান সভার প্রথম সভাপতি কে ছিলেন? উত্তর অপশন সি সাচিনন্দন সিনহা। সাচিনন্দন সিনহা ছিলেন ভারতের সংবিধান সভার প্রথম সভাপতি। নেক্সট কোয়েশ্চেন, পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? উত্তর অপশন ডি বুধ। বুধ হচ্ছে পৃথিবীর নিকটতম গ্রহ। কোন ধাতু তরল অবস্থায় থাকে? উত্তর অপশন সি পারদ। পারদ তরল অবস্থায় থাকে।
আয়কর দিবস কবে পালন করা হয়? উত্তর অপশন বি চব্বিশে জুলাই। চব্বিশে জুলাই আয়কর দিবস হিসেবে পালিত হয়। নেক্সট কোয়েশ্চেন, ভূমধ্যরেখা পৃথিবীর কোন অংশে অবস্থিত? উত্তর অপশন সি নিরক্ষীয় অঞ্চলে। নিরক্ষীয় অঞ্চলে ভূমধ্যরেখা অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন, ভারতের সবচেয়ে দীর্ঘ নদী কোনটি? উত্তর অপশন বি গঙ্গা। গঙ্গা হচ্ছে ভারতের দীর্ঘতম নদী। নেক্সট কোয়েশ্চেন, গোল্ডেন ফাইবার নামে কোনটি পরিচিত? উত্তর অপশন বি জুট, অর্থাৎ পাট। পাট হচ্ছে গোল্ডেন ফাইবার নামে পরিচিত। নেক্সট কোয়েশ্চেন, ভারতরত্ন কোন বছরের মধ্যে প্রবর্তিত হয়? উত্তর অপশন বি উনিশশো চুয়ান্ন। উনিশশো চুয়ান্ন সালে ভারতরত্ন প্রবর্তিত হয়। নেক্সট কোয়েশ্চেন, আরবিআই এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? উত্তর অপশন সি মুম্বাই। মুম্বাইয়ে আরবিআই এর প্রধান কার্যালয় অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন, মানব উন্নয়ন সূচক কার উদ্যোগে প্রকাশিত হয়? উত্তর হয়ে যাবে অপশন সি ইউএনডিপি। ইউএনডিপি এর উদ্যোগে মানব উন্নয়ন সূচক প্রকাশিত হয়। নেক্সট কোয়েশ্চেন, হিমাদ্রি কোন অঞ্চলের নাম? উত্তর অপশন সি হিমালয়ের সর্বোচ্চ অংশের নাম হচ্ছে Himadri. Next question, Red Cross সংস্থা প্রতিষ্ঠা করেন কে? উত্তর অপশন বি জ অরি ডুনা। উত্তর অপশন বি জ অরি ডুনা। নেক্সট কোয়েশ্চেন, জলের কঠোরতা কোন উপাদানের জন্য হয়? উত্তর option B calcium. Next question, জাতিসংঘ দিবস কবে পালিত হয়? উত্তর অপশন সি চব্বিশে অক্টোবর। চব্বিশে অক্টোবর জাতিসংঘ দিবস হিসাবে পালিত হয়। নেক্সট কোয়েশ্চেন, অল্প কথায় গভীর অর্থ এর সাহিত্যরীতি কি? উত্তর অপশন ডি প্রবাদ। এর সাহিত্যরীতি হচ্ছে প্রবাদ। নেক্সট কোশ্চেন, বিশ্বের বৃহত্তম উপদ্বীপ কোনটি? উত্তর অপশন এ আরব উপদ্বীপ। আরব উপদ্বীপ হচ্ছে বিশ্বের বৃহত্তম উপদ্বীপ। নেক্সট কোশ্চেন, অক্সিজেনের রাসায়নিক সংকেত কি? উত্তর হয়ে যাবে option A O two. O two হচ্ছে অক্সিজেনের রাসায়নিক সংকেত। নেক্সট কোশ্চেন, দ্বিখণ্ডন শব্দটি কোন প্রক্রিয়া নির্দেশ করে? উত্তর অপশন বি কোষ বিভাজন। দ্বিখণ্ডন শব্দটি কোষ বিভাজন প্রক্রিয়ায় নির্দেশ করে।